B N P চেয়ারপারসনের পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ঢাকা পৌঁছালেও উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া লন্ডন যাওয়া হয়নি। রোববার বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নেওয়ার প্রক্রিয়া পিছিয়েছে। এবার কাতারের ব্যবস্থাপনায় আসছে জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স। মনিরুজ্জামানের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন মাহি হাসান।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হতে পারে। তাই সকাল থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভিড় করেন দলটির উৎসুক নেতাকর্মীরা। যদিও বৃহস্পতিবার রাতেই দল থেকে জানানো হয়, খালেদা জিয়ার জন্য দেয়া কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকায় আসতে দেরি হবে।
যান্ত্রিক ত্রুটির জন্য এই এয়ার অ্যাম্বুলেন্সটি গত রাতে আসার কথা ছিল, আসতে পারেনি, ওটা একটু দেরি হবে আর কি।
এদিকে বিএনপি চেয়ারপারসনের সফরসঙ্গী হতে বৃহস্পতিবার মধ্যরাতেই লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন তার পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। শুক্রবার সকাল পৌনে এগারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে জোবাইদা রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি। সোয়া এগারোটায় বিমানবন্দর থেকে বের হয়ে ডাক্তার জোবাইদা সরাসরি চলে যান এভারকেয়ার হাসপাতালে। হাসপাতালে ঢুকে জোবাইদা রহমান যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। জোবাইদা রহমানের আগমন উপলক্ষে সকাল থেকেই নিরাপত্তা জোরদার করা হয় এভারকেয়ার হাসপাতাল এলাকায়। তার আশায় নতুন করে আশার সঞ্চার হয়েছে বিএনপি নেতাকর্মীদের মাঝে।
ডাক্তার জোবাইদা রহমান যখন উনি হাসপাতালে ঢুকেছে, আমাদের মনে অনেক সাহস হয়েছে।
উনি বিজ্ঞ একজন ডাক্তার, ওনার আশাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা উনি আরও অনেক কিছু অবগত হবেন।
পুরা দেশ দোয়া করছে, পুরা দেশ আজকে অপেক্ষায় আছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হবে।
গোটা বাংলাদেশ তার সুস্থতার জন্য তারা দোয়া করছেন।
এতগুলা মানুষের মুখ, এতগুলা মানুষের দোয়া বিফলে যাবে না ইনশাল্লাহ।
এদিকে দুপুরে নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিলে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময় তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স জটিলতায় বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেওয়ার প্রক্রিয়া পিছিয়েছে।
বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকার গত চিকিৎসকরা প্রাণপণে চেষ্টা করছেন এবং আশা করছেন যে তিনি আগামীকাল যদি আপনার এই এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। বেগম খালেদা জিয়া
ফ্যাসিবাদের আমলে দীর্ঘদিন চিকিৎসার অবহেলার কারণে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়েন বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
গত এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলো।
Mahi Hasan, G T V news, Dhaka.